আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর এই হাট থেকে আমরা আপনাদেরকে আজকে হাড্ডি সার গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব, কেমন দামে হাড্ডি সার গরুগুলো বেচা বিক্রি হচ্ছে এবং আজকের বাজার পরিস্থিতি কেমন ছিল সবকিছু তুলে ধরার চেষ্টা করবো দর্শক আজকের এই ছোট্ট প্রতিবেদনটির মাধ্যমে। এই যে দেখেন প্রচুর পরিমাণ আমদানি, একেবারে শেষ পর্যন্ত দেখাই, অনেক অনেক আমদানি আছে। তো বরাবরের মতো একটা অনুরোধ রাখতেছি দর্শক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ শুধুমাত্র আপনাদের জন্য আমরা সেই আমাদের উত্তরবঙ্গের প্রত্যেকটা হাটে দৌড়ে বেড়াচ্ছি শুধুমাত্র আপনাদের আপডেট দিব বলে। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই পাশে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন এবং বেল বাটনটা অল করে রাখবেন, কারণ আমাদের ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে চলে যায়, নোটিফিকেশান পাওয়া যাবেন আপনারা। এই যে দেখেন শুরুতেই চমৎকার দুইটা গরু দেখতেছি, হাড্ডি সারের, বেশ বড় সড়ো। এই যে মাশাআল্লাহ, দাম দর জানার প্রচেষ্টায় আছি আমরা, দেখি কত চাচ্ছে। কাকা কেমন আছেন?
এই তো
বাজার কেমন ছিল কাকা আজকে?
বাজার আজ একটু কমে,
খুব কম হাড্ডি সার গরুতে না? এটা কয় দাঁতের আছে?
এটা জুয়ান দুটোটাই।
দুটাই আট দাঁত। কত করে চাইছেন?
এটা বাহান্ন চাইছি আর এটা চাইছি সাড়ে পঁয়তাল্লিশ।
আচ্ছা, এটা মোটামুটি ডবল বডি, বাহান্ন চাওয়া দাম। ওটা কি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বেচা বিক্রি হতো?
না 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 না, নিম্ন আটচল্লিশ, সাড়ে সাতচল্লিশ।
কত হতো ওটা? সাড়ে সাত থেকে আট হাজারে বেচা বিক্রি ইনশাল্লাহ। এটা এটার কন্ডিশন কি? এটা
এটা দু হাজার কয়।
বিয়াল্লিশ, তিনে বিক্রি হতো চার, আচ্ছা চার হাজার। এই যে একেবারে ক্লিয়ার কাট কথা, কোনটা কত চাইছে আর কত হলে বেচা বিক্রি হতো। এই যে দেখেন একেবারে হাড্ডি সারের চরম লেভেলে পৌঁছেছে এটা, একবারে হাড্ডি সার ইনশাল্লাহ। আমরা এই পাশে গুলো একটু দেখি কত চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালো। সামনে ঈদ রোজা আইতেছে, বাজার আনা খারাপ হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা?
কিনে পাঁচপান্ন, দাম কয় তিরপান্ন।
তিপ্পান্ন দাম বলে, কিনা কত?
হুম,
পঞ্চান্ন।
কিনে পাঁচপান্ন,
এই যে দেখেন দর্শক, বড় ভাই একবারে বেচা বিক্রি কত হলে করতে পারতেন?
পাঁচপান্ন হলে দেবো,
পঁচপান্ন হাজার। বেশি হয়ে যাচ্ছে না?
ক্যাশটা হলে ওরা দেবো।
কিনা বেশি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কিনা বেশি, পঞ্চান্ন একটু বেশি হয়ে যাচ্ছে দাম দর দর্শক। এই যে এই ফ্রেমের গরু পঞ্চান্ন চাচ্ছে এখানে, একটু বেশি মনে হচ্ছে। দেখা যাক, হয়তো দাম দর করলে কিছু কম টম হবে। ফ্রেম বড়, তারপরেও দাম বেশি। গরু ভালো না ভাই? দুই হাজারে হয় না এগুলা বিক্রি? পাঁচই। তো দর্শক, আর এপাশে সময় ব্যয় না করে আমরা ছোটগুলো একটু দেখি, যেখানে চমৎকার কয়েকটা গরু আছে, এগুলা কত চাচ্ছে বড় ভাইয়ের কাছে আছে। সালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন কি ছিল আজকে?
খুব হালকা, বাজার
খারাপ না? আচ্ছা, আপনার হাতে তো দুইটা দেখতেছি এই অবস্থায়, কয় দাঁতের এগুলো? নতুন জোয়ান না? নতুন জোয়ান দর্শক, এই যে সাইজ, নতুন জোয়ান। কেমন চাওয়া ছিল দাম? পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, একটু ছোট করে আইডিয়া দিবেন যে আপনি কত হলে বেচা বিক্রি করতে পারতেন একবারে লিগালি?
চল্লিশ।
চল্লিশ। দর্শক, এটা চল্লিশ হাজার হলে বেচা বিক্রি করতে পারতো। আর ও পাশে আরো একটা ছিল, তবে উনি ব্যস্ত, আমরা পাশেগুলো দেখি। বড় ভাই, কয় দাঁতের এটা?
চার দাঁত ভাই।
চার দাঁত, মানে জ্বালা বয়স আছে। কেমন চাইছেন?
ওটা চাইছিলাম পঞ্চাশ ভাই।
পঞ্চাশ। কেমন বললো ভাই আজকে বাজারে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
চার হাজারে বিক্রি ছিল, চার পাঁচ হাজারে বিক্রি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তিন চার হাজার দাম দর পাচ্ছিল, আর চার পাঁচ হাজার হলে বেচা বিক্রি টার্গেট রাখতেছিল, তবে যেহেতু হয়নি কি করার। অনেক গরু আটকে আছে দর্শক, এই যে দেখেন, এগুলো কিন্তু একেবারে চরম লেভেলের হাড্ডি সারের ছোট ছোট গরু। এই যে অনেক কয়েকশো গরু আছে, সব হাড্ডি সারের কালেকশন আমবাড়ি হাট থেকে। এই যে চাচা কেমন আছেন?
আছি বা ভালোই।
হাতে তো তিনটা, বেচা বিক্রি হয়েছে একটাও?
ব্যবসা হয়েছে দুটে।
মাশাআল্লাহ, পাঁচটা নিয়ে আসছিলেন।
হ্যাঁ,
এগুলা বয়স কেমন আছে চাচা?
বয়স এটা আগর, এটা দুই দাঁত।
ওইটা দাঁতেই নেই, এটা দুই দাঁত। এই লাস্টেরটা কত?
হ্যাঁ, এটা আগর।
আগর অদাঁত। আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা
কথা হলো দাম চাচ্ছি বত্রিশ।
গড় একটা।
এই রে একটা
আচ্ছা, এটা বত্রিশ চাওয়া দাম, এটা ঠিক আছে। কেমন বেচা বিক্রি হতো? আঠাশ উনত্রিশ।
এই অঙ্কে দাম করে আরো কম করে, সাতাশ আঠাশ।
আর এই দুই দাঁতের মালটা, দুই দাঁতেরটা কত?
ওটা করে আঠাশ আটত্রিশ সাঁত্রিশ
আটত্রিশ সাঁইত্রিশ। আচ্ছা, এটা কি চাচ্ছেন না বলতেছে?
কষে।
চল্লিশের নিচে বেচা বিক্রি হতো, হবে না এটা?
না না, চল্লিশের উপরে।
উপরে। ওই আগরের ওই মালটা কত?
ওই ওইটা ওই দাম।
একই, শুধু এটা একটু কম আছে, এটা একটু কম আছে।
এইটা কম আছে একটু, ছোটো মাল।
হ্যাঁ, ছোট বাচ্চা এটা, এই জন্য একটু কম আছে না? আচ্ছা, আমরা দেখতেছিলাম এই পাশে আরো গরু আছে। এই যে দেখেন দর্শক, চমৎকার চমৎকার গরু। আর এই গরুগুলো এখনো শেষ বেলা পর্যন্ত আছে, বিক্রি হয়নি, হয়তো দামে দরে মিলেনি এই আর কি। তবে হাড্ডি সার হলেও খাবার স্পিড অনেক ভালো। এই যে দেখেন, একদম চটপটিয়ে খাচ্ছে, কোনো সমস্যা নাই এগুলোতে। চাচা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আছি, ভালো আছি।
কেমন আছেন? বেচা বিক্রি হয়েছে চাচা?
কই বেচা কিনা বা?
একটা হয়নি?
না হয়নি।
আচ্ছা, দুইটা আছে। কয় দাঁতের লাগে? জোয়ান সব আট দাঁতের মাল।
আট দাঁত করি, আট দাঁত।
এই প্রথমটা কত? এটা
এটা পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ বলে, আটত্রিশে বিক্রি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই পারে ওই পারেরটা
ওটাও পঁয়ত্রিশ কয়, একই দাম কয়।
একই, মোটামুটি সাতত্রিশ আটত্রিশ হলে দেওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ।
আট দাঁত, জোয়ান বয়সের গরু দর্শক এগুলো। এই যে বড় ভাই কি দাম চলে নাকি? দাম হচ্ছে না। আচ্ছা, আমরাই তাহলে একটু বিরক্ত করি। কয় দাঁত করে ভাই এগুলো?
না, আট দাঁত করি ভাই।
সব জোয়ান। আচ্ছা, এই যে দর্শক জোয়ান গরু এগুলো, একবারে দেশি, বেশ ভালো। কেমন চাওয়া ছিল পার পিস দাম?
আটত্রিশ করি।
আটত্রিশ। এই যে মালটা তো মুন্ডি, মুন্ডি গাভী, একটু হালকা শিং, মানে মুন্ডির মতো লাগতেছে, তবে মুন্ডি না। আটত্রিশ করে চাওয়া ছিল দুটারই। বেচা বিক্রি কত হতো ভাই?
বেচা বিক্রি ভাই পঁয়ষট্টির ওইদিকে সাইজ বিক্রি দেওয়া যাবে।
জোড়া, জোড়া পঁয়ষট্টি।
হ্যাঁ, ছেষট্টি দিয়ে দেবো।
মাশাআল্লাহ, খারাপ না তো। বাজারে কত বলছিল ভাই?
বাজারে বলেছে ভাই ষাট বাষট্টি দাম বলে, পঁয়ষট্টিও কয়।
বাষট্টি। আর পঁয়ষট্টি বলছিল, এখন আর নেওয়ার মতো কেউ নাই। আচ্ছা, এই কাহিনীটাই হয় যে শুরুর দিকে একটু বেশি বলে, পরে বাজার ডাউন হয়ে যায় অনেক সময়। এই যে জোড়া পঁয়ষট্টি হাজার দর্শক, জোয়ান বয়স, তবে এগুলো কিন্তু কনসেপ্ট করার রিস্ক আছে, শুধুমাত্র মোটা তাজা করার জন্য নেওয়া যাবে। জোড়া পঁয়ষট্টি। এই পাশে অনেক অনেক গরু আছে, এই যে এখন পর্যন্ত আমদানি আছে। আর দেখবো আমরা এই যে এগুলোতে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। পঁয়ষট্টি, তিরিশ, বত্রিশে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। একেবারে হাড্ডি সারে চরম লেভেলে পৌঁছাইছে এগুলো। আসসালামু আলাইকুম। আচ্ছা, একই গরু নাকি দুইজনের? আলাদা। কয় দাঁত চাচা? জোয়ান। কত চাচ্ছেন? আটত্রিশ। আচ্ছা, আটত্রিশ চাওয়া একটু বেশি ওভার হয়ে গেছে। বাজারে কেমন বলতেছে?
হাজার তিরিশ একত্রিশ বত্রিশ।
তিন চার হাজারে বিক্রি ছিল। আচ্ছা, তিন হাজারের দিকে বেচা বিক্রি ছিল ইনশাল্লাহ।
এটার বয়স কি?
আর জোয়ান ওই পাশে একটা দেখতেছি দর্শক, এই যে পাশে কিন্তু হাড্ডি সারের শেষ নেই, অনেক অনেক হাড্ডি সার গরু আছে। আমরা সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
এই যে একেবারে দেশি মাল, জোয়ান নাকি?
হ্যাঁ দেশি ভাই। হ্যাঁ জোয়ান।
কত চাইছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। দর্শক, এই যে চাওয়া দাম বিয়াল্লিশ হাজার, একটু বেশি হয়ে যাচ্ছে না চাওয়াটা দেশি গরু হিসেবে?
আবার লাগবে।
চাওয়া লাগবে, দাম দর করে নিতে হবে নাকি? আচ্ছা, আজকে সর্বোচ্চ বলছিল কত? বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ পর্যন্ত করছে।
আর কত, পাঁচশো এক হাজার হলে দেওয়া যায় তো?
হ্যাঁ সাত হাজার।
ছয় পঁয়ত্রিশ বলছে, আর ভাই ছয় সাড়ে ছয় বা সাতের কাছাকাছি হলে দিয়ে দিত। তবে ছয়ের দিকে যেহেতু টার্গেট আছে সেজন্য ছয়ের কাছাকাছি বললাম। অনেক অনেক গরু থাকে দর্শক, যা দেখতেছেন তার চাইতে কিন্তু অনেক বেশি আমদানি থেকে, যেহেতু শেষ সময়ে আসছি, বেচা বিক্রি অলরেডি হয়ে গেছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।